আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের ভেজিটেবল সসেজ ব্রেড টোস্ট দেখাবো। সেখানে গাজর কোচানো লাগবে, টমেটো, কাঁচামরিচ আর সসেসও কোচানো লাগবে, আর হালকা হালকা একটু সবজিও দেওয়া লাগবে। ওগুলো আমি কুচিয়ে নিয়ে আসছি। এখন আমি সব কেটে নিয়ে আসছি। ব্রেড কাটিনি, এখনও কাটবো। আর দুইটা ডিম লাগবে। এটা সসেস কুচানো, গাজর কোচানো, পেঁয়াজ কুচানো, আর লাগবে হলো ফুলকপি। ফুলকপি দিছি কারণ আমার বাসায় ব্রোকলি নাই, ব্রোকলি থাকলে আপনি ব্রোকলিও দিতে পারেন। তো এখানে হলো এটা টমেটো আর এটা মরিচ কুচি। এখন যেটা হলো যে ভেজিটেবল সসেস ব্রেড টোস্টটা, তো আপনাদের এই উপকরণগুলি দেখালাম, পরবর্তীতে আবার সব একে একে দেখাচ্ছি।
এখন আমি ব্রেডগুলো কেটে নেব। ব্রেডগুলা চৌকোন করে ভিতরের ইটা বের করে নেবেন। আর এখানে আমি পাতলাটা নিচ্ছি, যেটা আমার বাসায় ছিল ওইটাই নিচ্ছি, কিন্তু আপনারা একটু ডবল পোরেরটা নেবেন, ওইটা বেশি ভালো হয়। তো ওইটা নিলে সবচেয়ে উপকার হয়। এই যে তারপরে বাকিটা এই যে আরেকটা দেখাচ্ছি। এইভাবে দুই ভাগ আপনারা করে নেবেন। তারপরে এগুলো আমি করে আনতেছি।
এখন লাগতেছে হলো প্রথমত দুইটা ডিম। দুইটা ডিম আগে ভেঙে দেই। যে মুরগির ডিম থাকে আপনাদের কাছে সেটাই দিবেন। দুইটা ডিমের পর তারপরে দিবেন হলো, যেহেতু ভেজিটেবল তাহলে দিতে হবে এই যে হলো বাঁধাকপি, টমেটো। টমেটোটি স্কিপ করতে পারেন, অসুবিধা হইব না, কারণ টমেটোটা না দিলেও চলবে, আবার দিতেও পারেন। তারপরে হলো এই যে যেহেতু সবজির ব্যাপারটা, তারপর আবার দেবেন হলো সসেস।
আমি আপনাদের মাখিয়ে দেখাচ্ছি আবার। দিয়ে দিবেন আরেকটা ডিম, যেহেতু ডিম কম লাগতেছে তিনটা দিলে অসুবিধা নাই। তারপরে দিবেন হলো একটু লবণ, আর এখানে দিবেন হলো একটু ভাজা জিরা, জাস্ট টেস্ট হওয়ার জন্য। আর কাঁচামরিচ তো দিয়েছি, চিলি ফ্লেক্স দিতেও পারেন নাও দিতে পারেন, বাচ্চারা যদি খায় দিলে। আর সবচেয়ে উত্তম হলো এটা টিফিনের জন্য খুবই উপকারী, মানে বাচ্চাদের টিফিনে ঝটপট বানিয়ে দিয়ে দিলেন। এখন আছে গোলমরিচ গুঁড়া অল্প। এখন আমি ভালো করে ঘুটিয়ে মেখে নিই, দেখাচ্ছি আপনাদের।
এখন আমি তেল দিয়ে দিচ্ছি, খুব যে তেল লাগবে তা না, অল্প তেলে ভাজবেন। ভেজিটেবল সসেজ ব্রেড টোস্টটা হালকা তেল দিবেন, তেলটা গরম হয়েছে কিনা দেখে নেবেন। আর এই যেরকম করে চুলায় দিবেন, জিরো জালে দিবেন, দিয়ে এই ভেজিটেবলটা এইভাবে দিবেন। এভাবে দিয়ে এরকম একটা পিস দিয়ে ঢেকে দেবেন, যে পিসটা লাগে। তারপরে এভাবে ফ্রাই প্যানটা ঢেকবেন, হালকা জালে এটা ভাজা হবে। আপনাদের পরে দেখাচ্ছি আবার একটা দিয়ে। এই যে এটারে এমনি ধরে এমনি উল্টে দিবেন। দেখছেন কত সুন্দর হয়েছে। এটা বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারবেন। এখন আবার ঢেকে দিবেন। এভাবে পরেরটা দিয়ে দেখাবো আবার।
এই যে ভেজিটেবল সসেস ব্রেডটা হয়ে গেছে, দেখছেন? এই যে এরকম হবে, এভাবে উঠাবেন। পরেরটা দিয়ে দেখাই, পরেরটা এরকম একটা ব্রেড দিয়ে দিবেন। তারপর একটা ঢেকে দিবেন। পর উপকরণগুলো সব ভেজে আবার দেখাবো। দেখেন এই আরেকটা হয়ে গেছে, পরে আবার দেখাচ্ছি, পরে আবার দিয়ে নিই। ভেজিটেবল সসেস ব্রেড টোস্ট হয়ে গেছে। তো এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বানিয়ে খাবেন, আর বিশেষ করে বাচ্চাদের টিফিনে দিবেন। ভেজিটেবলও খাওয়া হবে, ডিমও হবে, পাউরুটিও হবে, ব্রেডও হবে, সবই খাওয়া হবে। যেন বাচ্চাদের জন্য সবচেয়ে বড় টিফিনের জন্য উপকারী। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, তারপর শেয়ার দেবেন, লাইক দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।